উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আজ আপনাদের জন্য থাকছে তালের বড়া বানানোর রেসিপি। তবে আজকের এই বড়াটা আমি বানাচ্ছি না, বানাচ্ছে আমার দিদি। সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই কিন্তু তালের বড়া, আর সেই কারণেই আপনাদের জন্য আমি আজকের রেসিপিটা রাখছি। অনেককেই বলতে শুনেছি তালের বড়া খেলে পেটের সমস্যা হয়, তা তাদের জন্য বলছি, তালের বড়া বানানোর সময় খেয়াল রাখবেন যে খোসা ছাড়ানোর পরে তালের ভেতরে যে আঁশ বা শাঁসযুক্ত এই অংশটা আছে, সেখান থেকেই তো আমাদের তালের রসটা বের করতে হবে। তালের রসটা খুব ভালো করে ছেঁকে নিতে হবে এবং যাতে করে ওই রসের মধ্যে এই শাঁস বা আঁশ না থাকে সেটা খেয়াল করতে হবে, তাহলে পেটের কোনো সমস্যা হবে না। তালটা প্রথমে ধুয়ে নেওয়া হয়েছে আর তারপরে এইভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এবারে জন্মাষ্টমীর দিন তালের বড়া আমি আর বানাবো না। এই ভিডিওটা বেশ কিছুদিন আগে আমি করে রেখেছিলাম, সেটাই আজ আপনাদের জন্য আমি দিচ্ছি। যদি কারোর প্রয়োজন হয় তাহলে দেখবেন। আপনারা সবাই জানেন যে আমরা খুব অস্থিরতার মধ্যে রয়েছি। তিলোত্তমা এখন ভীষণভাবে অস্থির এবং তার সাথে আমাদের মন মেজাজও খুব খারাপ। তাই নতুন করে কোনো ভিডিও বা কোনো রেসিপি আমি করছি না। ফোনে যে ভিডিওগুলো রয়েছে সেগুলোই কোনোভাবে এডিট করেছি বা অনেকগুলো এডিট করা রয়েছে, বেশ কয়েকটা আবার এডিট করিনি, সেই ইচ্ছেও এখন আসছে না। তাই আমার ভিডিও রেসিপির ভিডিওগুলো এখন খুবই অনিয়মিতভাবে আপলোড হচ্ছে। ভিডিওটা যারা দেখছেন, আমি জানি আপনাদের মনের অবস্থাও একই রকম, তবে আমাদের হাল ছেড়ে দিলে হবে না, প্রতিবাদ আমাদের চালিয়ে যেতে হবে। জীবনের সব কাজও যেমন দৈনন্দিনভাবে আমাদের চালিয়ে যেতে হবে, তেমনি এই প্রতিবাদটাকেও আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু সামিল করতে হবে। দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত আমরা যেন কেউ হাল ছেড়ে না দিই। একটা ঝাঁঝরির সাহায্যে এভাবে আমরা তালের রস বের করে নিয়েছি। এতে করে তালের কোনো শাঁস এর মধ্যে আসে না। তবুও যদি মনে হয় যে একবার ছেঁকে নেবেন, তাহলে একটা পরিষ্কার সুতির কাপড়ে ছেঁকে নিতে পারেন। এবারে ওই তালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ গমের আটা, আর তার সাথে দিয়ে দেব 0.75 কাপ মতন ময়দা। এই বড়ার মধ্যে আপনি কোরানো নারকেল বা কুচানো নারকেলও দিতে পারেন। আমি আজ নারকেল দিইনি, তবে নারকেল দিলে স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিলাম এখানে আমি 4 টেবিল চামচ বা হাফ কাপ মতন সুজি। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ মতন চালের গুঁড়ো। শুধু নারকেল নয়, এই বড়ার মধ্যে কিন্তু কাজু, কিশমিশ বা কাঁচা বাদামও ভেঙে দিলে ভালো লাগে খেতে।
দেওয়া হলো ১ কাপ মতন চিনি। এবারে সব কিছু খুব ভালো করে একসাথে মাখিয়ে নিতে হবে। আপনি চাইলে কিন্তু এর মধ্যে একটু লবণও দিতে পারেন। আমি এই ধরনের মিষ্টি খাবারে লবণ দিই না, তাই দিইনি। আর হ্যাঁ, এই ১ কাপ পরিমাণ চিনিতে কিন্তু বড়াতে মিষ্টি ভাবটা একেবারে হালকা হবে। যদি আপনি বেশি মিষ্টি খেতে চান বা পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন। সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি প্রায় ৫ থেকে ৭ মিনিট। আর তারপরেই আমরা এগুলো দিয়ে বড়া ভেজে নেব। বাড়িতে একটা স্পেশাল রান্না হলে বাচ্চারা খুব খুশি হয়। এই বাচ্চাটার মুখ দেখেও আপনারা বুঝতে পারছেন যে সে কতখানি খুশি হয়েছে। সে কটা বড়া খাবে সেটা বড় কথা নয়, একটার বেশি হয়তো খাবেও না, কিন্তু এই রান্নার আগে তাদের আনন্দগুলো দেখলে খুব ভালো লাগে। ছোটবেলায় আমরাও তো এইরকমই করতাম। বড়া ভাজার জন্য আমি কড়াই গরম করে দিয়ে দিয়েছি রিফাইন তেল। আর তেলের পরিমাণটা অনেকটাই দিয়েছি, কারণ ডুবো তেলে বড়া ভাজা ভালো হয়। বড়া ভাজার পরে এই তেল নষ্ট হবে না, এই তেল দিয়ে আপনি অন্য রান্না বা ভাজাভুজি করতে পারবেন। আর একসাথে অনেক বড়া দেবেন না, প্রথমে একটা বড়া দিয়ে দেখবেন যে তেল ঠিকঠাক গরম হয়েছে কিনা, নইলে কিন্তু তেল গরম না হলে বড়া ভালো হবে না। তাই প্রথমে আমি একটা বড়া দিয়ে দেখে নিয়েছি তেল খুব ভালো করে গরম হয়ে গেছে এবং বড়া ভালোভাবে ভাজা যাচ্ছে। তারপরে আমি আস্তে আস্তে এইভাবে অনেকগুলো বড়া তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আঁচটা রাখবেন হালকা থেকে মাঝারি ফ্লেমে। মাঝে মাঝে এভাবে নাড়িয়ে নিতে হবে যাতে বড়ার চারপাশ খুব ভালো করে ভাজা হয়ে যায়। তারপর যখন দেখবেন যে একেবারে পান্তুয়ার মতো লাল রং হয়ে আসছে, তখন জানবেন বড়া ভাজা হয়ে গেছে এবং সেগুলো একটা ছাঁকনির সাহায্যে এইভাবে তুলে নেবেন। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময় আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রেসিপি রান্না করে দেখায়, তাই আপনারা ভালোবেসে উনুন টেস্ট অফ বেঙ্গলকে করতেই পারেন আপনাদের রান্নাঘরের সাথী। দেখুন তালের বড়াটা কি সুন্দর ভাজা হয়েছে, উপরটাও যেমন ভাজা হয়েছে ভেতরটাও কিন্তু কোথাও কাঁচা ভাব নেই, আর ভেতরের পুরো তালের রংটা বোঝা যাচ্ছে একেবারে হলুদ। সব মিলে কিন্তু দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও হয়েছিল খুব ভালো, যে কেউ খেয়ে বলবে বাহ কি স্বাদ। আপনারা যারা ভিডিওটা দেখলেন তারা অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে আর আপনারা কোথা থেকে দেখছেন। সাথে যদি কোনো পরামর্শ দেওয়ার প্রয়োজন হয় সেটাও দেবেন। ধন্যবাদ।